বিজ্ঞান বলছে তুমি আসলে কখনোই বর্তমান দেখছ না, অতীতের ০.০১৫ সেকেন্ড আগের ঘটনা। হ্যাঁ, তুমি যেটাকে এই মুহূর্ত ভাবছ সেটা আসলে ০.০১৫ সেকেন্ড আগের ঘটনা। তোমার চোখ মস্তিষ্কে তথ্য পাঠাতে সময় নেয়, আর মস্তিষ্ক সেই ডেটা বিশ্লেষণ করে একটা ইলিউশন তৈরি করে যেটাকে তুমি বাস্তব ভাবো। মানে হল তুমি প্রতিনিয়ত অতীত দেখছ, কখনোই আসল বর্তমান দেখতে পারো না। আরও অদ্ভুত বিষয়, তুমি যা অনুভব করো সেটাও তথ্য প্রক্রিয়াজাত হওয়ার পরের প্রতিক্রিয়া, মানে তুমি আসলে নিজেকে কিছুটা দেরিতে অনুভব করো। তাহলে প্রশ্ন হল, বাস্তব বলে আদৌ কিছু আছে, নাকি আমরা কেবলই একটি বিলম্বিত স্বপ্নে বেঁচে আছি? গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.